আসসালামু আলাইকুম, কী খবর আপনাদের, কেমন আছেন আপনারা? দুই হাজার আটশো চার নাম্বার Content Monetization Page বিক্রি করা হবে। দুই হাজার আটশো তিন Number Page ভিডিও করার আগেই বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে দুই হাজার আটশো চার Number Page. পেজটিতে কন্টেন্ট সেট আপ আছে, অর্থাৎ আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে মনিটাইজেশন করাই নিতে পারবেন। তার মানে আপনি আপনার reels, long video, post, picture, text থেকে আয় করতে পারবেন, অর্থাৎ যাই করবেন তাই থেকে আয় করতে পারবেন। আমি পেজটির ডিটেলস স্ক্রিনে গিয়ে দেখাবো, দেখে যদি পছন্দ হয় পেজটি আমার কাছে নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিওর শেষের দিকে থাকবে। পেজটির লিঙ্ক এবং কন্ট্যাক্ট করার যাবতীয় তথ্য পাবেন ভিডিওর ডিসক্রিপশন বক্সে। চলুন স্ক্রিনে গিয়ে আগে পেজটি দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন এই যে পনেরো হাজার ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। আমরা ডিটেলস দেখব। এই যে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। দেন হচ্ছে যে আমরা রিকমেন্ডেশনে ক্লিক করে দেব। এই যে পেজ রিকমেন্ডেশন ক্লিক করার পর দেখেন রিকমেন্ডেশন গ্রিন, কোথাও কোনো প্রবলেম নেই। দেন আমরা কি করব, পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটিতে ক্লিক করে দেখব যে গ্রিন আছে কিনা। ইয়েস, গ্রিন আছে এবং পেজে কোনো ধরনের ইস্যু নেই। দেন এখান থেকে মনিটাইজেশনে ক্লিক করব। ইয়েস, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং আমরা টুলসগুলো দেখব যে কী কী টুলস মনিটাইজেশন আছে এবং কী সেট আপ নতুন করে আসছে। লক্ষ্য করলে দেখতে পাবেন এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই। এখানে হচ্ছে যে কন্টেন্ট সেট আপ আছে, গেট স্টার্টেড, ঠিক আছে। কন্টেন্ট সেট আপ তার মানে আপনার ব্যাংক ইনফরমেশন এবং টিন নাম্বার দিয়ে মনিটাইজেশন করে নিয়ে পিকচার, টেক্সট, লং ভিডিও এবং শর্ট ভিডিও থেকে আয় করতে পারবেন। আমরা পলিসি ইস্যুতে ক্লিক করে দেব। পলিসি ইস্যুতে ক্লিক করে দেওয়ার পর দেখবেন যে এখানে মনিটাইজেশন ভায়োলেশন নেই এবং মনিটাইজেশন টুলসে যদি ক্লিক করে দেন, আগে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন ছিল, এখন কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটি চলে আসছে। এই হলো বিষয়। আমরা আরও একটু তথ্য দেখব, ইনসাইডে ক্লিক করে দেখব। বেশ কিছুদিন ভিডিও আপলোড করা হয়নি, এই কারণে রিচ একটু কম। তবে আমরা অডিয়েন্সটা দেখব যে ভিজিটর কোন দেশীয়। লক্ষ্য করলে দেখতে পাবেন সাতান্ন পার্সেন্ট ভিজিটরই বাংলাদেশের, ভিয়েতনাম, ইন্ডিয়ান আছে। অর্থাৎ খুব ভালো একটা পেজ, যারা বাংলাদেশি কন্টেন্ট নিয়ে কাজ করবেন তাদের জন্য আরও বেস্ট হবে, ঠিক আছে। পেজটির ডিটেলস দেখানো হলো। এখন যদি পছন্দ হয় পেজটি আমার কাছ থেকে কিনে নিতে পারেন। কিভাবে যোগাযোগ করবেন এই ইনফরমেশন এখন আপনাদের দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার facebook আইডি। আমি যদি নিচের দিকে আসি আমার লোকেশন দেখাবে রংপুর সিটিতে, অর্থাৎ আমি রংপুর মেইন সিটিতে আছি। রংপুর শহরে এসে আপনি শাপলা থেকে যদি ফোন দেন তাহলে আমাকে পেয়ে যাবেন। তার মানে আপনি সাক্ষাৎ করে আমার কাছ থেকে এই মনিটাইজেশন সেট আপ পেজটি নিতে পারবেন। যদি আপনার লোকেশন অনেক দূরে হয় সেক্ষেত্রে রংপুর অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই পেজটি নিতে পারবেন। কারণ এই পেজটি আমার কাছ থেকে নিতে আপনার পনেরো মিনিটের মতো সময় লাগবে যদি এটা আমার কাছ থেকেই সেট আপ করে নেন। যদি এটা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি পেমেন্ট করে পেজটি নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, কাকে পেমেন্ট করতেছেন তার ডিটেলস জানেন কিনা। আমি এখন আমার ডিটেলস জানাবো। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করবেন না। যেটা বলছিলাম, এটা ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন। লক্ষ্য করুন, গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করছি, Nageshwari D M academy high school করছি এবং আরেকটা high school Newashi M L high school, Nageshwari কলেজে পড়াশোনা, রংপুর লোকেশনে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু এখানে লিঙ্ক দেওয়া আছে। পাশাপাশি চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে, এটা ভিডিও পোস্ট করা আছে। অনেক ফেক আইডি আছে, এইগুলো তথ্য দেখলে আপনি নিশ্চিত হবেন যে এইটা রিয়েল আইডি। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে facebook page, চাইলে আপনারা এই পেজে ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা এখানে মেসেজ দিয়ে আপনার তথ্য জানাইতে পারেন। কল দিবেন না, টেক্সট অথবা ভয়েস করে রাখবেন, আমি ফ্রি সময় মতো রিপ্লাই দেবো ইনশাল্লাহ। আমি শুধু মনিটাইজেশন page বিক্রি করি না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করা হয়। যদি আপনার মনিটাইজেশন page অথবা ইউটিউব চ্যানেল বিক্রি করতে চান তাহলেও কন্ট্যাক্ট করতে পারেন। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং রাকিব ভাইয়ের কথাগুলো শুনে যান।
কমেন্টে জানান আপনার অনুভূতি।